मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर उसके सफीना, तूफान से निकल जाएगा फिर उसका सफीना। आशिक हो बिरादर शहनशाह दो आलम, आशिक हो बिरादर शहनशाह दो आलम, मिश्कों से ज्यादा मुबारक जिसका पसीना, मिश्कों से ज्यादा मुबारक जिसका पसीना। उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। সকলে বলি আলহামদুলিল্লাহ। যেখানে কোরআনে কারীমের তেলাওয়াত হয় সেখানে রহমত নাজিল হবেই। পয়গম্বরের সাহাবী নামাজের মধ্যে দাঁড়াইয়াছেন, রাতের বেলায় তেলাওয়াত করতেছেন। হঠাৎ করে সাহাবী তাকাইয়া দেখেন তার ঘরের মধ্যে যেই ওটটা বাঁধা ছিল একটা খুঁটির মধ্যে, হঠাৎ ওটটা লাফালাফি শুরু করে দিল। উটের রশির বাঁধন খুলে ফেলতে সে চেষ্টা করতেছে।
এমন হালত হয়ে গেছে রে ভাই, অবস্থা এমন কঠিন, মনে হয় যেন মেঘ আকাশ থেকে মেঘ তার উপর পড়ে যাবে, এমন কঠিন অবস্থা। আল্লাহর বান্দা তেলাওয়াত আর সামনে আগাইতে পারলেন না। তেলাওয়াত একটা পর্যায়ে স্টপ করে দিলেন, বন্ধ করে দিলেন। নবীজির কাছে গিয়ে সাহাবী ঘটনা বর্ণনা করলেন। পয়গম্বর ডাক দিয়া বলেন, ও সাহাবী, ওই যে আসমানে দেখেছো মেঘ, এটা মেঘ না, বরং আল্লাহর পক্ষ থেকে সাকিনা নামক রহমত তোমার তেলাওয়াত শুনিয়া আল্লাহর রহমত নাজিল করেছে। আর ওই রহমতের সময় আল্লাহর ফেরেশতারা নাজিল হয়। ফেরেশতাদেরকে দেখিয়া তোমার উটটা এমন ভয় পেয়েছে, যদি আরো সময় তুমি তেলাওয়াত করতা, আল্লাহর কসম দুনিয়ার মানুষেরা ফেরেশতারা সকালবেলা উঠিয়া সবাই ফেরেশতা দেখতে পাইতো। হাকিকত সে তো দুনিয়া বেখবর है, দুনিয়া কি নুমায়েশ পর নজর है, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বহর কারে কে বাসি বা খুদা বাস, চিস্তে দুনিয়া আজ খুদা গাফিল বুদান, নাই কমাশ কোন করা ফরজিন্দজা। আল্লাহর কালাম তেলাওয়াত হইলে রহমত নাজিল হয়, ফেরেশতারা আসমান থেকে নাজিল হয়, ওই মাদ্রাসা বেষ্টন করে নেয়, গোটা এলাকার মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়। আল্লাহ তাআলা একটা মাদ্রাসার উসিলায় গোটা এলাকাটাকে আল্লাহ রহমতের চাদর দিয়ে আল্লাহ বেষ্টনী করে নেয়। সন্তান আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠান, এই সন্তান আমার আপনার দেওয়া আমানত।
আল্লাহর পক্ষ থেকে দেওয়া আমানত, কারণ তাকাইয়া দেখ কত মানুষের সন্তান নাই, কত বয়ানে যায়, সব বয়ানে গিয়া দোয়া করে আর হুজুরের কাছে দোয়া চায়। হুজুর দোয়া করবে আল্লাহ যেন একটা নেককার আল্লাহ সন্তান দেয়, কলিজাটা সিরিয়া যায়। যেই মায়ের গর্ভে সন্তান আসে নাই, যে মা সন্তান জন্ম দিতে পারে না, ওই মার কত কষ্ট হয়। সব বয়ানের মধ্যে গিয়া, সব মজলিসের মধ্যে গিয়া চোখের পানি ফালাইয়া কান্না করে, মালিক আয় আল্লাহ একটা সন্তান দিয়া বুকটা আনন্দে ভরাইয়া দাও। একটা সন্তান দিলে আল্লাহ বুকটা আনন্দে ভরে যাবে, বুকটা ভরে যাবে। আল্লাহ তাআলা তোমাকে আল্লাহ সন্তান দিয়েছে, এই সন্তান তোমাকে আল্লাহ তাআলা দান করেছেন। সন্তানকে যদি বান্দা কোরআনওয়ালা না বানাও, সন্তানকে যদি হাদিস শিক্ষা না দাও, নামাজ শিক্ষা না দাও, এই সন্তান যদি জাহান্নামী হয়, হাসরের ময়দানে সন্তান একা জাহান্নামে যাবে না, বরং এই সন্তান আল্লাহ যখন বলবে নামাজ পড়েছো না, নামাজ পড়ি নাই, কোরআন তেলাওয়াত করেছো না, কোরআন পড়ি নাই, নবীর আদর্শ মেনেছো না, মানি নাই, মেয়েটাকে বলবে পর্দা অনুযায়ী চলেছো না, পর্দা অনুযায়ী চলি নাই, কোরআন তেলাওয়াত জানি না, আল্লাহর নবীর হুকুম জানি না, আল্লাহর আদেশ জানি না, কেন জানো না, জাহান্নামে যাও। এবার সন্তানটা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার মা বাবা আমারে কোরআন শিখায় নাই, আমার মা বাবা আমারে নবীর আদর্শ শিখায় নাই আল্লাহ, এই জন্য আমি কোরআন শিখি নাই রে মালিক, আয় আল্লাহ এই জন্য আমি নবীর আদর্শ জানি না, আয় আল্লাহ আমাকে যদি জাহান্নামে দিতে হয় আমার মা বাবাকে আগে জাহান্নামে দাও, আয় আল্লাহ আমার মা বাবাকে জাহান্নামে দাও, এরপরে আমাকে জাহান্নামে দেওয়া লাগবে। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আয় আল্লাহ, আমার মা বাবা আমাকে কোরআন শিখায় না, আমারে নবীর আদর্শ শিখায় না, কিভাবে নামাজ পড়তে হবে কোনদিন আমার মা বলে নাই, আমার বাবাই বলে নাই, আমার বড় ভাই বলে নাই। আল্লাহ ডাক দিয়া বলবে, ওরে মা বাবা আয় আয়, সন্তানকে কেন কোরআনওয়ালা বানাও নাই, কেন সন্তানটাকে দিনদারি শিখাও নাই, আজকে তুমি জাহান্নামে যাও। সন্তান ডাক দিয়া বলবে, আল্লাহ আমাকে তো জাহান্নামে দিবা। মা বাবার রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব, আল্লাহ আমার মা বাবাকে শুধু জাহান্নামে দিবা না, আল্লাহ আযাব দিবা না, বরং ডবল আযাব তাকে দিয়া দাও। কি বলেন, কি উপায় হবে? একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন। দুনিয়াতে যদি সন্তান মা বাবার বিরুদ্ধে মামলা করে, ওই সন্তানকে মানুষ ভালো বলবে না খারাপ বলবে? কথা বলেন না কেন? খারাপ বলবে। কিন্তু একটু চিন্তা করেন, হাসরের ময়দানে তোমার সন্তান আল্লাহর কাঠগড়ায় তোমার বিরুদ্ধে মামলা করবে। দুনিয়ার মামলাতে তো খালাসের ব্যবস্থা আছে, হাসরের ময়দানে খালাসের ব্যবস্থা আসেনি? জোরে কন, হাসরের ময়দানে খালাসের ব্যবস্থা নাই। এমন একটা আদর্শওয়ালা মাদ্রাসা ভাই, মহিউস সুন্নাহ মানে কি? সুন্নত জিন্দাকারী। সুবহানাল্লাহ বলে। মহিউস সুন্নাহ মানে সুন্নত জিন্দাকারী। নবীজির সুন্নত জিন্দা করার পৃথিবীর এমন কোন প্রতিষ্ঠান নাই, এমন কোন মাদ্রাসা নাই, এমন কোন জায়গা নাই, শিক্ষার জায়গা নাই কওমি মাদ্রাসার মতো নবীর আদর্শ পরিপূর্ণ শিক্ষা দেওয়া হয়, নবীর সুন্নত কলমে হাতে ধরে ধরে শিক্ষা দেওয়া হয়। একমাত্র প্রতিষ্ঠান হলো কওমি মাদ্রাসা। আমার আপনার ছোট্ট ছোট্ট বাচ্চা স্কুলে পড়ে, ওকে সালাম শিখাইতে হয়। মাদ্রাসার ছাত্রটা ঘরে আসে সালাম বলা লাগে না, অটোমেটিক ঘরে আসলে সালাম দেয়, মা বাবাকে সালাম দেয়, বড়দেরকে সালাম দেয়। যখন বাথরুমে ঢুকতে হয়, সন্তান বাথরুমে ঢুকতে হইলে তখন কোন পা দিয়া ঢোকা লাগবে? বাম পা দিয়া প্রবেশ করা লাগবে। ঢোকার সময় দোয়া পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়া পড়া লাগবে। একজন ছাত্র, এটা ঘুরায় দেন, আমার দিকে দেন না, একটু ঘুরায় দেন। একজন মাদ্রাসার ছাত্র, ও কি বলা লাগে না, ওই ছাত্রটাকে মাদ্রাসায় এই তালিম দেওয়া হয়, মাদ্রাসায় এই শিক্ষা দেওয়া হয়। বাথরুমে ঢুকলে বান্দা এই দোয়া পড়া লাগে। বাথরুম থেকে যখন বের হবে, ডান পা দিয়া বের হবে, দোয়া পড়বে গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এরে নবীর আশিক উম্মতের দল, একটা মাদ্রাসার ছাত্র ও খাবার খাইতেছে, খাবার খাওয়ার শুরুতে পড়তেছে বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, আল্লাহর নাম নিয়ে খাবার খায়। আর যখন খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলে যায়, তখন আবার মাঝখানে দোয়া পড়ে নেয় বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা ছোট্ট অবুঝ বাচ্চা, যেই বাচ্চাগুলো এরে আল্লাহর বান্দা নাক দিয়ে এখনো ময়লা বের হয়, অন্য কেউ তার ময়লা পরিষ্কার করে দিতে হয়, অথচ এমন ছোট্ট ছাত্র কত মাদ্রাসায় তাকায় দেখ। আলহামদুলিল্লাহ, আমরা মহিউসুন্নাহ মাদ্রাসায় আপনাদেরকে উপহার দিব, এলাকাবাসী দেখবে ছোট্ট বাচ্চা এখনো ঠিকমতো জবান দিয়া কথা বলতে পারে না, এমন বাচ্চা দাঁড়াইয়া এক দাঁড়া এক দাঁড়ানো অবস্থায় বিসমিল্লাহ থেকে সূরায়ে নাস পর্যন্ত গোটা কোরআনটা বিনা লোকমায় শোনাইয়া দিবে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি মখা কুরআন কালামুল্লাহ বসুনো কদিমাস্তি কদিমাস্তি নইনো।
এরে নবীর আশিক উম্মতের দল, ও পর্দার অন্তরালের মা, ও বাগবাড়ি এলাকার মা, ও সন্তানের বাবা, সন্তানটারে কোরআনওয়ালা বানাও, তুমিও সন্তানের মা, আমার মা ও মা। আমি মাঝে মধ্যে আমার মাকে বলি, আমাদের চার ভাইয়ের মধ্যে তিন ভাই কোরআনওয়ালা আলেম। আমি বলি, মা তোমার কপাল কত ভালো মা, সন্তানগুলো দুনিয়ায় থাকতে তোমার জন্য কোরআন তেলাওয়াত করে, সওয়াব তোমার আমল নামায় হয়। সন্তান যদি কোরআনওয়ালা হয়, ওই সন্তান নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, জিকির করবে, সেজদা করবে, চোখের পানি ফালাইবে, প্রতিটা সওয়াব মা বাবার আমল নামায় অটোমেটিক পৌঁছতে থাকবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন হদিনা লাফতিকারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মা, সন্তান মাত্র পড়াশোনার বয়স, আজকেই মাত্র সবক পড়তে পারবে মাদ্রাসায়। উস্তাদের কাছে মা নিয়া ছাত্রটাকে হাজির করে দিল। ছাত্রকে এবার গিয়া ওস্তাদের কাছে গিয়া দিয়া দিল, ওস্তাদ আমার সন্তানটাকে কোরআনওয়ালা বানাইবেন, আমার সন্তানটাকে আপনার আদর্শের নবীওয়ালা আদর্শের বানায়া দেবেন। ছাত্রকে উস্তাদ কুতুবউদ্দিন বখতিয়ার ছোট্ট বাচ্চা, আজকে মাত্র মা তাকে ওস্তাদের হাতে তুলে দিয়েছেন। ওস্তাদ এবার প্রথম সবক পড়ায়, পর আলিফ। ছাত্র এবার পড়া শুরু করেছে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলবেন না?
কত বাজে? এরে নবীর আশিক উম্মতের দল, বাচ্চাটা এক পড়ায় এক পড়ায়, এই যে উস্তাদ বললেন পড়ো আলিফ, ছাত্রটা পড়তে পড়তে এক বসায় পনেরো পারা মুখস্থ শোনায় দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন। আজকে মাত্র মাদ্রাসায় ভর্তি করলো, হুজুর বলতেছেন তুমি আমার সাথে তামাশা করো, তোমার বাচ্চা কোরআনের হাফেজ, ও পনেরো পারা মুখস্থ শোনায়, আর তুমি তাকে বলো আমি আলিফ বা তাসা পড়াও। এবার ছাত্রীর মা ডাক দিয়া বলে, হযরত, আল্লাহর কসম, আমি আমার বাচ্চাটাকে আজ পর্যন্ত আমার বাচ্চাটাকে আমি আমি আমার বাচ্চাটাকে আজ পর্যন্ত এই বাচ্চাটাকে আমি একটা হরফ শিখাই নাই, বাচ্চাটাকে একটা হরফ শিখাই নাই, মাত্র বাচ্চাটাকে আনিয়ে আমি মাদ্রাসায় ভর্তি করলাম, একটা হরফ আমি তাকে শিখাই নাই। তবে আল্লাহর ওলি, আমার এই বাচ্চাটা আমার গর্ভে আসার পর থেকে একদিনও আমি মা আমি মা একটা দিনও আমি গুনার কাজ করি না, আমি নজরটাকে গুনার দিকে আমি ফিরাই নাই। আমি মা কোনদিনও আমি মা সন্তানটাকে নিয়ে কোনো বেগানা পুরুষের দিকে তাকাই নাই, কোনো টিভি বেসিয়ারের দিকে তাকাই নাই। আমি মা সব সময় আল্লাহর কালাম তেলাওয়াত করতাম। আমি মা প্রতিটা কাজ করার শুরুতে পড়তাম বিসমিল্লাহ, কোরআন শরীফ সব সময় তেলাওয়াত করতাম, তেলাওয়াত করতাম। অভ্যাস আমার ছিল, আমি আল্লাহর কালাম তেলাওয়াত করতে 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 এমন হালত হয়ে গেছে আমি পনেরো পারা কোরআন শরীফ মুখস্থ করে ফেলেছি। সুবহানাল্লাহ বলেন। মা পনেরো পারা পড়েছে, মার সাথে সাথে সন্তানটাও কোরআনওয়ালা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আজকেই মহিউস সুন্নাহ মাদ্রাসা কথা শেষ, উদ্বোধন হয়ে গেছে, মেহমানরা আসছেন, বহু দূর দূরান্ত থেকে আসছেন, আলহামদুলিল্লাহ। মেহমানরা চলে আসছেন, আলহামদুলিল্লাহ। এই মহিউস সুন্নাহ মাদ্রাসা এটা সুন্নত জিন্দাকারী এক মাদ্রাসা। আমার আপনার সন্তান, একজন সন্তান কোরআনওয়ালা হবে, হাফেজ হবে, ও রুসিলায় একটা সমাজ পরিবর্তন হবে, ঠিক না বেঠিক? একটা সন্তান ঠিক হবে, ওর মা বাবা দিনদার হবে, ওর ভাই বোন দিনদার হবে, ওর আত্মীয় স্বজন দিনদার হবে, ও রুসিলায় যেই মহল্লায় সে দ্বীনের দাওয়াত দিবে, সে জায়গায় জায়গায় গিয়ে কোরআনের দাওয়াত দিবে, তার কারণে লক্ষ লক্ষ মানুষ এক সন্তানের কারণে আল্লাহওয়ালা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। এজন্য আমরা কি চাই না আমার সন্তানটা কোরআনওয়ালা হোক, আমার সন্তানটা দিনদার হোক? আলহামদুলিল্লাহ। দল হলো দুইটা। আল্লাহ তাআলা বলেন, এক দল মানুষ কোরআনওয়ালা হবে, কোরআনের খেদমত করবে, আরেক দল মানুষ কোরআন শরীফ যারা পড়বে, নবীজি বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান লা তাকুন খামিসান ফাতালিক। হয় তুমি আলেম হও, না হয় তুমি ছাত্র হও, না হয় তুমি মহব্বতকারী হও, আর না হয় তুমি সহযোগিতাকারী হও। জাহান্নাম থেকে বাঁচার রাস্তা এই চারটা, হয় আলেম, না হয় ছাত্র হবে, না হয় আলেম ছাত্রকে কোরআনওয়ালাকে সহযোগিতাকারী হবে, না হয় তুমি মহব্বতকারী হবে। জাহান্নাম থেকে মুক্তির পঞ্চম কোন রাস্তা নাই। নবীজি বলেন, লা তাকুন খামিসান ফাতাহলিক, যদি পঞ্চম কোন রাস্তা জাহান্নাম থেকে বাঁচার জন্য তুমি বের করতে চাও, নিশ্চিত তুমি ধ্বংস হয়ে যাবে। এজন্য এই মাদ্রাসাটা একেবারে নতুন। আমরা এই নতুন মাদ্রাসা নিয়ে আমাদের আসলে আলহামদুলিল্লাহ আপনাদের পরামর্শে, আপনাদের ভালোবাসায় এই মাদ্রাসাটা আলহামদুলিল্লাহ একটা সময় অবস্থান থাকবে না, মাদ্রাসা দিন দিন উন্নত হবে। এবং এই মাদ্রাসার আলহামদুলিল্লাহ ভবনের মালিক যিনি জনাব আলমগীর সাহেব, আলহামদুলিল্লাহ মামা বলেছেন যে আলহামদুলিল্লাহ ভবনের জায়গা দ্বিতীয় তলা লাগলে দ্বিতীয় তলাও দিবেন, আলহামদুলিল্লাহ বলেন। তো এই মাদ্রাসার জন্য আলহামদুলিল্লাহ খুশি মনে আলহামদুলিল্লাহ আপনাদেরকে কষ্ট দিব না। যেই কোরআনওয়ালা ছাত্রদের জন্য একটা প্রতিষ্ঠান করতে আপনারা জানেন বহু টাকা লাগে, একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব দিকেই ছাত্ররা কোরআন শরীফ রাখবে, রেহাল এই রেহাল নাই। শুরু থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের মুহিব্বিনরা সহযোগিতা করতেছেন, ভালোবেসে তাদের অর্থায়ন দিয়ে এই মাদ্রাসাটা জিন্দা হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে বহু টাকা এখনো দরকার আলহামদুলিল্লাহ।